আলহামদুলিল্লাহ, আমাদের যে সকল প্রবাসীরা আমাকে নক দিচ্ছেন যে ভাই জিয়ারা ভিসা সম্বন্ধে কোনো আপডেট আছে কিনা, বা অনেকে বলতেছেন যে ভাই জিয়ারা ভিসার জন্য আবেদন করছি 10 দিন 15 দিন হয়ে গেছে এখনো visa পাচ্ছি না। আবার অনেকেই নক দিয়েছেন যে ভাই চেম্বার অফ কমার্স নাকি বন্ধ, এই বিষয়ে জানতে চেয়েছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের জন্য অনেক বড় একটি সুখবর বলতে পারেন, সে বিষয়ে বিস্তারিত জানাবো। প্রথমে বলবো, দেখেন এতদিন যাবত আপনারা জিয়ারা ভিসার জন্য আবেদন করলে দেখা গেছে কারো 10 দিন, কারো 15 দিন, কারো 20 দিন হয়ে গেছে আবেদন করছেন, visa পান নাই, সেই সমস্যাটি সমাধান হয়ে গেছে। এখন আর আপনার অপেক্ষা করতে হবে না, আপনি ভিসার জন্য আবেদন করলে visa হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, এটা আপনাদের জন্য খুবই ভালো খবর। এরপরে অনেকে বলেন যে ভাই চেম্বার অফ কমার্স নাকি বন্ধ। না ভাই, মাঝখান দিয়ে কিছুদিন আগে যেটা বন্ধ ছিল আমি আপনাদেরকে ভিডিওতে জানিয়েছিলাম সাময়িক সময়ের জন্য। আলহামদুলিল্লাহ এখন সবকিছু ওকে আছে, এখন আর কোনো ঝামেলা নেই। আপনার visa আবেদন করলে visa কিন্তু উঠতেছে, আপনার চেম্বার অফ কমার্স সবকিছু হচ্ছে, কোনো কিছুর ঝামেলা নেই। আপনি কোনো মুক্তবের মাধ্যমে আপনি চাইলে আপনার যে মালিক আছে সেই মালিকের মাধ্যমে আপনি আবেদন করে নিতে পারেন, বা আপনি কোনো মুক্তবের সহযোগিতা নিয়ে তাদের মাধ্যমে আপনি চাইলে জিয়ারা ভিসার জন্য আবেদন করে সেই ভিসাটি আপনি নিতে পারেন। এবং খুব দ্রুত কিন্তু এখন visa হচ্ছে অলরেডি, এখন আর আগের মতো আপনাকে 10 দিন 15 দিন অপেক্ষা করতে হয় না। এছাড়াও অনেকে জানতে চেয়েছেন যে ভাই কবে 365 দিনের মাল্টিপল ভিসাটি চালু হবে। আমি অতি আন্তরিকভাবে দুঃখের সাথে জানাচ্ছি যে এখন পর্যন্ত সৌদি সরকারের পক্ষ থেকে এই বিষয়ে কোনো আপডেট আসেনি। তবে মাঝে মাঝে হঠাৎ হঠাৎ কিন্তু অনেকেই কিন্তু 365 দিনে visa তুলতে পারে। কিছুদিন আগে আমিও আপনাদেরকে একটি দেখিয়েছি যে visa তোলা যাচ্ছে, আবার বন্ধ হয়ে গেছে। হঠাৎ হঠাৎ দেখবেন কিছু কিছু ভাই কিন্তু তারা 365 দিনের visa তুলতে পারতেছে, কিন্তু সবাই কিন্তু এই 365 দিনের visa তুলতে পারে না। মাল্টিপল visa এখন সবার জন্য বন্ধ আছে। বাংলাদেশে অবস্থানরত সৌদি এম্বাসির পক্ষ থেকে আপনাকে সিঙ্গেল এন্ট্রি ভিসাটি দিচ্ছে, যে ভিসাটির মেয়াদ হচ্ছে 90 দিন। সৌদিতে আসার পর যখন আপনার এই 90 দিন শেষ হয়ে যাবে, তখন আপনি চাইলে আপনার এফসার অ্যাকাউন্টের মাধ্যমে এই ভিসাটির মেয়াদ আরো দুইবার বাড়িয়ে আপনি টোটাল 9 মাস পর্যন্ত থাকতে পারবেন। আগে যেটা মাল্টিপল visa আপনি আসার পর আপনি 1 বছর পর্যন্ত থাকতে পারতেন, এখন 3 মাস কম, আপনি চাইলে এখন দুইবার মেয়াদ বাড়িয়ে 9 মাস পর্যন্ত আপনার ফ্যামিলি বা আত্মীয় স্বজনকে আপনি SaudiArabia রাখতে পারবেন। এই ছিল আজকের আপডেট। ভিডিওটি শেয়ার করবেন সবার মাঝে। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।